গরম পড়তে পানীয় জলের সংকট সমস্যা সমাধানে ইংরেজ বাজার পৌরসভার উদ্যোগে বসানো হচ্ছিল জলের পাম্প আর সেই পাম্প বসানোর সময় ঘটল বিপত্তি মাটি খুঁড়ে পাম্প বসানোর সময় এলাকা জুড়ে নামলো ধস একাধিক বাড়িতে ধস নামার আশঙ্কা অবশেষে বন্ধ করে দেওয়া হলো কাজ মঙ্গলবার এই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ইংরেজ বাজার পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের মহেশমাটি মাটি এলাকায় জানা যায় গরম পড়তে সংশ্লিষ্ট ওয়ার্ডের মহেশমাটি মাটি হায়দারপুর সহ একাধিক এলাকায় পানীয় জলের সংকট দেখা দিয়েছে পানীয় জলের সংকট দূর করতে ইংরেজ বাজার পৌরসভার উদ্যোগে বসানো হচ্ছিল জলের পাম্প কিন্তু পাম্প বসানোর সময় মাটি খুঁড়তেই নামে ধস আর এই ধস নামার ফলে বহুতল বিল্ডিং ভেঙে পড়তে থাকে এই আশঙ্কায় বন্ধ করে দেওয়া হলো পাম্প বসানোর কাজ বাড়ির সামনে আমাদের পাড়াতে আটো নম্বর ওয়ার্ডের বাসিন্দা আমরা আমাদের ওয়ার্ডে জলের খুব সমস্যা থাকায় আমাদের কাউন্সিলর নিবেদিতা কুন্ডু উনি আমাদের বাড়ির সামনে এখানে একটা জলের ব্যবস্থা করে দিয়েছিল পাম্পের সাহায্যে সব কিছু জল সব বাড়িতে ভালো মতো যাবে তো এখানে মাটি ঠিকঠাক না থাকায় আমাদের বাড়ি ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছিল এখানে মানে জল ঘুরে ঘুরে মাটি পড়ে আসছিলো তার জন্য কাজটা বন্ধ করে দেবে আজকে কী দেখলাম নিজের চোখে আজকে নিয়ে চোখে দেখলাম সব ভজ ভেঙে যাচ্ছে তাতে বাড়ির মধ্যে জল ঢুকে যেতে পারে পাচি পড়ে যেতে পারে এরকম সমস্যা দেখলাম তার জন্য কি করলেন কাজ বন্ধ তার জন্য সবাইকে ডেকে আমরা সব বলা বলি করে কাজটা বন্ধ করে দিলাম তোমার নাম কি আমার নাম মিন্টু সাহা আমাদের এই মহেশ পাটি এবং হায়দারপুর এবং রামকৃষ্ণপল্লীর কিছু অংশে বেশ কিছুদিন যাবত জলের প্রেশার অত্যন্ত কম যখন গরমকাল এই যে আপনার যে ভয়াবহ তাবদাহ গেল তাতে এলাকার মানুষ প্রচণ্ড কম হারে জল পেয়েছে তো পৌর আমাদের এই এলাকার কাউন্সিলর নিবেদিতা কুন্ডু পৌরসভার বোর্ড অফ কাউন্সিলার্সের মিটিং এবং সিআইসি আই মিটিংয়ে প্রস্তাব দিয়েছিল এই এলাকায় হায়দারপুর এবং রামকৃষ্ণপল্লী এবং মহেশপাটি অংশের জন্য একটি পাম্প যাতে এখানে নতুন করে বোরিং হয় আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে দেখেছিলাম পৌরসভা এখানে একটা পাম্প বোরিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল এলাকার মানুষ সকলে মিলে এখানে জায়গা দেওয়া হয়েছিল কিন্তু আমাদের আজকে সত্যি খুব খারাপ লাগছে যে এখানে বোরিংয়ের কাজ শুরু করার পরেও যে জলের পয়েন্ট করতে হয় সেটা মাটিটা এমন মানে চারিদিকে ধসে যাচ্ছে এবং পার্শ্ববর্তী যে বাড়িগুলো সেগুলো ধসে পড়ে যাওয়ার মতো উপক্রম হচ্ছে সেই জন্য আমাদের জল কলের আমাদের এলাকার মানুষ সবাই মিলে এখানে থেকে এই জায়গায় বোরিংটা আমরা পেলাম না এটা আমাদের দুর্ভাগ্য আগামীতে অন্য কোনো জায়গায় পাম্পোর্িং করে জলের সমস্যা সমাধানের জন্য আগামীতে আমরা চেষ্টা করবো কাজকে বন্ধ করে দেওয়া হলো হ্যাঁ জল নিতে পারছে না report news Bengal This channel does not promote or encourage any illegal activities all contents provided by this channel is meant for educational purpose only